ইমাম আহমদ রেজা হাফাজের বেরলভী কত সুন্দর বলেছেন, কড়ে হে মুনকির নকির সরে পর না কোই হামে না কোই আওয়ার। ইমাম আহমদ রেজা বলছেন, কড়ে হে মুনকির নকির সর পর না কোই হামে না কোই আওয়ার। মুনকির নকির যখন চলে আসবে, না কোই হামে না কোই আওয়ার, আমাদের কেউ থাকবে না। बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में है। ইমাম আহমদ রেজা বলছেন, बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में है। ইয়া রাসূলুল্লাহ, কেউ তো যাবে না মুনকির নকিরের সামনে, আপনি একটু এসে আমাকে মুনকির নকিরের সওয়ালের জবাবটা শিখাই দিয়েন। আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাজা ফাওজান আযীমা। সকলে একবার মোহাব্বতে বলি সুবহানাল্লাহ। এই আয়াত কোরআন শরীফে আছে। কোরআন শরীফে এই আয়াতে বলা হয়েছে, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করেছে। একটু কথা বলেন তো, যে আল্লাহ এবং রসুলকে, আপনারা আমার সাথে একটু কথা বলবেন, যে আল্লাহ এবং রসুলকে ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আমার আল্লাহ বলেন, যে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করেছে সে সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ এবং রসুলকে মেনেছে, উনাকে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী চলেছে, আল্লাহ এবং রসুলের পথে চলেছে, আল্লাহ এবং রসুল যা যা বলেছে, যা যা নিষেধ করেছে সেগুলো মেনেছে, যা যা করতে বলেছে সেগুলো মেনেছে। আমার আল্লাহ বলেন ফাকাদ ফাজা ফাউজান আজিমা, যে আল্লাহ এবং রসুলকে এতাআত করেছে, অনুসরণ করেছে, সেই সফল কাম হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের মাঝে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করার মন মানসিকতা খুবই কম। আল্লাহ এবং রসুলকে অনুসরণ করার মন মানসিকতা আমাদের মাঝে নেই, খুব কম। আপনি কি করেন? বলে মাশাআল্লাহ, আপনার দোয়ায় আমি এখন ভালো আছি, আমার ছেলে একটা বড় ব্যাংকের চাকরি করে। বললাম আপনার কি অবস্থা? বলে আমি এখন খুব ভালো আছি, আমার ছেলে একটা বড় ব্যাংকের, একটু কথা বলবেন তো, বড় ব্যাংকের। আচ্ছা বলেন তো, ব্যাংকে সুদ আছে না নাই? আপনি ব্যাংক থেকে লোন নিচ্ছেন, সুদ দিতে হচ্ছে না? সুদ আমাদের ইসলামে জায়েজ আছে? উনি ব্যাংকে ঢুকা থেকে বের হওয়া পর্যন্ত সব সময় থাকে কোথায়? সুদের লেনদেনে। আর উনি আমাকে বলছেন আমি এখন খুব ভালো আছি, একটা ভালো ব্যাংকে চাকরি করি। তাহলে দেখেন, মানুষ মনে করছে এটার মধ্যে ওনার বাহাদুরি, মানুষ মনে করছে এটার মধ্যে ওনার বাহাদুরি। দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত এগুলোর মধ্যে বড় বাহাদুরি নয় যে আল্লাহ এবং রসুলকে মানতে পেরেছে, আল্লাহ এবং রসুলের পথে চলতে পেরেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বাহাদুরি। সুবহানাল্লাহ বলেন। কেন? আল্লাহ বলে দিয়েছে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করেছে সে হচ্ছে সফল কাম। তাহলে ভালো তো সে থাকবে, সফল তো সে হয়েছে, সাকসেস সে হয়েছে, সেটেল সে হয়েছে যে আল্লাহ এবং রসুলের পথে মতে চলতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার নবীর অনুসরণ, সেটা হচ্ছে আমরা অহংকার দেখাবো না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
আমার পীর সাহেব কেবলা, যিনি আমার পীর, ওনার মুরিদ হচ্ছে দোহাজারীর পৌরসভা মেয়র লোকমান। আমি সামনে ছিলাম, লোকমানের বড় ভাই দরবারে গিয়েছে। আমার পীর সাহেব বলতেছে, ওয়া সাইয়ো টিয়ার ঠেলায় গরিব ফিরবেই দেইলেন নমাতিবে সাইয়ো, টিয়ার ঠেলায় যাতে তুমি ফিরবেই ওরে বলি। তাহলে এখন আমরা টাকা হইলে কি এসে যায়? একটু বলতে হবে, আমাদের টাকা হইলে কি আসে যায়? আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে বলছি, আজ আমার বয়স পঁয়ত্রিশ রানিং, পনেরো বছর বাদ দিলাম, বুঝি নাই, পনেরো বছরের পর থেকে এখন আমার বয়স বিশ বছর। এই বিশ বছর আমি দেখেছি আমাদের নগরপাড়া, আমাদের জাফরাবাদ নগরপাড়া এরিয়াতে যাদের উপস্থিতি ছাড়া বিচার হয় নাই, যাদের বাড়িতে মানুষ কামলা কেটেছে, আজ তারা মানুষের কামলা কাটছে, আর যারা মানুষের কামলা কেটেছে আজ তারা দুতলা ভবনে ঘুমাচ্ছে। এগুলো কি বাইরে আছে না আমাদের গ্রামে আছে? যারা ব্যানগাড়ি টেনেছে আজ তারা দুইতলা বিল্ডিং এর মালিক। যারা বাজারের মধ্যে একটা ভালো চা খেতে পারে নাই, আজ তাদের ঘরে ভালো ভালো শিক্ষিত। আর যারা ভালো ভালো শিক্ষিত ছিল, আজ তাদের ঘরে উঠেছে ইয়াবাহুর, বাবাহুর, চাচাহুর, দাদাহুর, বিয়াদব, গদ্দহুস, নালায়েক। আছে না নাই? তাহলে আপনি যে টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করছেন না, খেয়াল রাখবেন। আমি আমার জাফরাবাদ নগর পাড়ায় দেখেছি, যারা এক এক দিন এক এক কাপড় পরত, আজ তারা প্রতি সপ্তাহে নতুন একটা একটা কাপড় কেনার সেই টাকা নাই। কিন্তু যারা ছিঁড়া কাপড় পরে ভ্যানগাড়ি টেনেছে, আজ তারা দামি দামি ঘরে থাকে, দামি দামি গাড়িতে চড়তেছে। এগুলো এখনের কথা বলছি। সুতরাং যদি আপনি নবীকে অনুসরণ করতে চান, প্রথম নাম্বার আপনাকে অহংকার ত্যাগ করতে বলেন, আজ থেকে আমরা অহংকার ত্যাগ করব কিনা? ইনশাআল্লাহ বলেন। তাহলে আমরা না পারলেও শয়তান তো আমাদেরকে ধোঁকা দিবে, না পারলেও আমরা যখন ইনশাআল্লাহ বলেছি, আল্লাহ আমাদেরকে পারার মতো ব্যবস্থা। অহংকার চলে যাওয়ার উপায় কি? অহংকার চলে যাওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে এক একজন মানুষকে ছোট হোক বড় হোক মুসলমান মনে হলে তাদেরকে সালাম দেওয়া। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
দেখেন সালাম কি, একজন এদিক থেকে আসছে, এদিক একজন এদিক যাচ্ছে, একজন সালাম দেয়, আরেকজন সালাম নেয়। সালাম দেওয়া সুন্নত, সালাম নেওয়া ওয়াজিব, ওয়াজিব আলাল কেফায়া। কিন্তু সুন স্তরের দিক দিয়ে সুন্নতের স্তরের চেয়ে ওয়াজিবের স্তর উঁচু। তবে সালাম নেওয়া ওয়াজিব হলেও দেওয়া সুন্নত হলেও আমার নবী বলছেন, আমার নবী বলছেন যে ব্যক্তি প্রথমে সালাম দিয়েছে, যে ব্যক্তি প্রথমে সালাম দিয়েছে, আল্লাহ তাকে অহংকার মুক্ত করে দেয়। বলুন সুবহান। তাহলে আজ থেকে কি আমরা, আমি খতিব, বলেন আমি কি খতিব, আমি পীর, আমি বড় আলেম, আমি মুফতি, আমি নেতা, আমি চেয়ারম্যান, আমি মুরব্বী, আমি খতিব হিসেবে বসে আছি, মানুষ আমাকে জোরে বলেন আমাকে, আমি পীর, মুরিদ আমাকে সালাম দিবে, আমি বাবা, ছেলে আমাকে সালাম দিবে, আমি মুরব্বী, যুবক আমাকে সালাম দিবে, আমি বড়, ছোট আমাকে সালাম দিবে। আমরা সে আশায় বসে থাকবো না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা রাসূলুল্লাহি আলাল গেলমানে ফাসাল্লামা আলাইহি, আমার নবী ছোটদের পাশ দিয়ে যেতেন, আর আমার নূরানি নবী, দয়ার ভান্ডার নবী, রহমতওয়ালার রহমতের দয়ার এই জবান দিয়ে ছোট ছোট ছেলেদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবী কি সালাম নিতেন না দিতেন? নিতেনও দিতেনও, কিন্তু আমার নবীকে কেউ আগে সালাম দিতে পারে? অহংকার সে মুক্ত হয়েছে যে প্রথমে সালাম দিয়েছে। আজ থেকে আমরা সিদ্ধান্ত নিব, আমাদের, আমরা মুরব্বী, ছেলেরা আমাদেরকে সালাম দিবে, আমরা খতিব, মুসল্লি আমাকে সালাম দিবে, আমি পীর, মুরিদ আমাকে সালাম দিবে, আমি বাবা, ছেলে আমাকে সালাম দিবে, আমি বড়, ছোট আমাকে সালাম দিবে। এই আশায় বসে না থেকে আমি বড় হয়ে ছোটদেরকে সালাম দিব। তাহলে আল্লাহ কলব থেকে অহংকার মুক্ত করে দিবে। বলুন সুবহানাল্লাহ। তারপর আসেন, ছোটকে দয়া করতে হবে, এটা আমার নবীর একটা হাসলত। আর বড় দেখলে, মুরব্বী দেখলে সম্মান করতে হবে। আমার নবী বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ামা ওয়ালাম ইউআক্কির কবীরানা ফালাইসা মিন্না। যে বড় হয়ে ছোটকে স্নেহ করে না, আর যে আর যে বড় হয়ে ছোটকে স্নেহ করে না, ছোট হয়ে বড়কে সম্মান করে না, আমার নবী বলেন সে আমার উম্মত হতে পারে না। তাহলে আমরা যারা বড়, ছোটদেরকে কি করতে হবে? স্নেহ করতে হবে। বলেন কি করতে হবে? আর আমরা যারা ছোট, বড়দেরকে সম্মান করতে হবে। বলেন এখন বড় হয়ে ছোটর প্রতি কোনো স্নেহ আছে? দেখা যাচ্ছে? অহংকার ত্যাগ করতে হবে। অহংকার ত্যাগ হওয়ার জন্য সালামের প্রচলন করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। এইভাবেই আমার নবীর অনুসরণ চলবে। বলুন সুবহানাল্লাহ।